আপনি যদি নগদ অ্যাকাউন্টের পিন ভুলে গিয়ে থাকেন তাহলে কিভাবে ভুলে যাওয়া নগদ অ্যাকাউন্টের পিন উদ্ধার করবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুব সহজেই সেই প্রসেসটাই দেখিয়ে দিব। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি রিয়াজ। বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একই সাথে ভিডিওটি আপনারা ফেসবুকে শেয়ার করে দিবেন, এতে আপনার মতো আরও অনেক মানুষের অনেক বেশি উপকার হবে। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মূল ভিডিও। প্রথমে আপনারা ফোন থেকে চলে আসবেন ডায়ালারে। এটি স্মার্টফোনে হতে পারে অথবা বাটন ফোনে হতে পারে। ডায়ালারে আসার পর এখানে আপনারা টাইপ করবেন *167#। এই কোডটি আপনি ডায়াল করে দিবেন। আপনার যেই সিমের মধ্যে নগদ অ্যাকাউন্ট ওই সিমের মধ্যে কোডটি ডায়াল করে দিবেন। ডায়াল করার পর এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা 8 নম্বরে দেখতে পাচ্ছেন পিন রিসেট। এখান থেকে আমাদেরকে 8 সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনারা এখানে যে দাগটা দেখতে পাচ্ছেন দাগের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা 8 সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনারা নিচে থেকে সেন্ড করে দিবেন। এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা দুইটি অপশন দেখতে পাচ্ছেন। 1 নম্বরে দেখতে পাচ্ছেন ফরগেট পিন। এখন এখান থেকে আপনারা 1 সিলেক্ট করে দিবেন। 1 সিলেক্ট করার পর আপনারা নিচে থেকে সেন্ড করে দিবেন। বন্ধুরা, এখন আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন enter your Nagad registered NID number. আপনি যে এনআইডি কার্ডটা দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলেছেন ওই এনআইডি কার্ডের নাম্বার এখানে আপনাকে দিতে হবে। এনআইডি কার্ডের নাম্বার দেওয়ার পর আপনারা নিচে থেকে সেন্ড করে দিবেন। বন্ধুরা, এখন আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন enter 4 digit of your birth year. এখন এখানে আপনাকে আপনার জন্মসালটা দিতে হবে। এনআইডি কার্ড অনুযায়ী আপনি এখানে জন্মসালটা দিয়ে দিবেন। জন্মসাল দেওয়ার পর আপনারা নিচে থেকে সেন্ড করে দিবেন। এখন এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন have you done any transaction in last 90 days. এখন এখানে বলা হয়েছে লাস্ট 90 দিন বা 3 মাসের মধ্যে আপনি নগদ অ্যাকাউন্টের মধ্যে কোনো লেনদেন করেছেন কিনা। যদি করে থাকেন তাহলে এখান থেকে 1 সিলেক্ট করে দিবেন, আর যদি না করে থাকেন তাহলে 2 সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু লেনদেন করেছি আমি এখান থেকে 1 সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন সেন্ড, সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখন আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন please select a service from your last 10 transaction. এখন এখানে বলা হয়েছে আপনি নগদ অ্যাকাউন্টের মধ্যে সর্বশেষ যে 10টি লেনদেন করেছেন সেখান থেকে আপনাকে যে কোনো একটি লেনদেন সিলেক্ট করতে হবে। আপনি যদি সর্বশেষ ক্যাশ আউট করে থাকেন তাহলে এখান থেকে 2 সিলেক্ট করে দিবেন। যদি সেন্ড মানি করে থাকেন তাহলে এখান থেকে 1 সিলেক্ট করে দিবেন। যদি মোবাইল রিচার্জ করে থাকেন তাহলে এখান থেকে 3 সিলেক্ট করে দিবেন।
এক কথায় বলতে গেলে আপনি সর্বশেষ যে লেনদেনটা করেছেন সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। বন্ধুরা, আমি যেহেতু ক্যাশ আউট করেছি আমি এখান থেকে 2 সিলেক্ট করে দিচ্ছি। এরপর নিচে থেকে সেন্ড করে দিবেন। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টার ট্রানজ্যাকশন অ্যামাউন্ট। এখন এখানে আপনাকে অ্যামাউন্টটা দিতে হবে। মনে করেন আমি ক্যাশ আউট করেছি, এখন আমি কত টাকা ক্যাশ আউট করেছি সেই অ্যামাউন্টটা এখানে দিতে হবে। আপনি যে লেনদেনটা করেছেন সেই অ্যামাউন্টটা এখানে আপনাকে দিতে হবে। বন্ধুরা, আমি এখানে 1510 টাকা ক্যাশ আউট করেছি। আমি এখান থেকে এখন অ্যামাউন্টটা দিয়ে দিচ্ছি। আপনি যে লেনদেনটা করেছেন সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন। আমি এখন এখানে আমার অ্যামাউন্টটা দিয়ে দিচ্ছি। অ্যামাউন্ট দেওয়ার পর এখন আপনারা নিচে দেখতে পাচ্ছেন সেন্ড, আবারও আপনারা নিচে থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখন আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন please wait for the SMS confirmation. এখন আপনার সিমের মধ্যে একটি SMS আসবে, আমরা দেখি SMS এর মধ্যে তারা কি বলে। বন্ধুরা, আমি এখন আমার SMSটা আপনাদেরকে একটু ওপেন করে দেখাই। এখন আপনারা যদি এখানে লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন your pin reset request is successful, please dial *167# to set new 4 digit pin. এখন আসলে আমাদেরকে নগদ অ্যাকাউন্টের পিনটা সেট করতে হবে। সেট করবেন কিভাবে সেই প্রসেসটা আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা বের হয়ে চলে আসবেন ফোনের ডায়ালারে। আবারও আপনারা ফোনের ডায়ালারে চলে আসবেন। ডায়ালারে আসার পর এখন এখানে আপনি ডায়াল করবেন *167#। এই কোডটি আপনারা আবারও ডায়াল করে দিবেন। ডায়াল করার পরে এখন আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিন সেট আপ। এখন এখানে দেখতে পাচ্ছেন এন্টার নিউ পিন। এখন আপনি এখানে 4 ডিজিটের একটি নতুন পিন দিয়ে দিবেন আপনার নগদ অ্যাকাউন্টের জন্য। আমি এখানে 4 ডিজিটের একটি পিন দিয়ে দিচ্ছি। এরপর নিচে থেকে সেন্ড করে দিবেন। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম নিউ পিন। এখন আসলে আপনি পূর্বে যে পিনটা দিয়েছেন অথবা আগে যে পিনটা দিয়েছেন সেম পিনটা এখানে আবারও দিয়ে দিবেন কনফার্ম করার জন্য। পিন দেওয়ার পর আবারও আপনারা সেন্ড করে দিবেন। সেন্ড করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে নগদের হোম ট্যাপে নিয়ে এসেছে। বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন কিভাবে ভুলে যাওয়া নগদ অ্যাকাউন্টের পিন রিসেট করতে হয়। যদি ভিডিওটি দেখে মনে হয় একটু উপকারে এসেছে, নতুন কিছু শিখতে পেরেছেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।